আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি সরাসরি জাওকাটা ঈদগাহ সৌজন্যত বিশাল ধর্মসভার আয়োজন করছে। তো আগামীকাল ধর্মসভা। তো আমার পিছনে দেখেন এই যে প্যান্ডেলের কাম সম্পূর্ণ কাম করতেছে। তো কালকা ঈশান নামাজের পরে ধর্মসভা মানে শুরু হব। তো এই ধর্মসভার মুখ্য অতিথি হিসাবে বয়ান প্রদান করব আলহাজ হাফিজকারী মৌলানা মুফতি শেখ আবুল বাসার সাহাব। বিশিষ্ট অতিথি হিসাবে বয়ান প্রদান করব হাফিজকারী মৌলানা মুফতি মহাসিন আলী কাসমি, তো বরপেটা থেকে আসবে। তো আপনারা এই দিনই জলসাতে আপনারা আসবেন, আর এখানে ভালো ইসলামিক মানে বয়ান রাখবে। তো আপনারা সবাই আসবেন, আপনাকে একটু আহ্বান জানা হলো। আর সরাসরি এইখানে এই ধর্মসভার তো সভাপতি সম্পাদক সাহেবের সঙ্গে আমি দুই চারটা কথা নিমুবিলা আমি আশা রাখছি। তাই ধর্মসভার বিষয়ে আপনারা দুই চারটা কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জাওকাটা আঞ্চলিক ঈদগার জন্য আমরা যুবক সমাজ থেকে একটা বিশাল বড় ধর্মীয় সভার আয়োজন করছি। এখানে হয়তো আমাদের আলেমুল আমরা আসবে, কোরআন ও হাদিস থেকে অনেক দামি দামি মূল্যবান ভাষণ রাখবেন। আর আমাগর আলিমুল আমাগর মধ্যে মুখ্য অতিথি হিসাবে ভাষণ রাখবেন আলহাজ হজরত হাফিজ কারি মৌলানা মুফতি আবুল বাশার সাহাব, মুহতামিম দারুল উলুম ফারুকিয়া মাদ্রাসা লেখাসান। বিশিষ্ট অতিথি হিসাবে ভাষণ রাখবেন মহসিন আলী কাসিমি, বরপেটা থেকে আসবে। আর নির্দিষ্ট বক্তা আমাগরে হাফিজ কারি আবু বকর সিদ্দিক, আমাগরে এই ঈদগার ইমাম, তিনিও ভাষণ রাখবেন। আর এই দিনী জলসায় এই বিরাট বড় ওয়াজ মাহফিলে তো আপনাগরে সবাইকে আসার জন্যে বিনম্রভাবে অনুরোধ জানাইলাম। আপনারা সবাই এই সবার মধ্যে আইসা যোগদান করবেন আর অসীম সোয়াবের ভাগী হবেন বলে আশা রাখছি।